বেলুনের মতো ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে বলুন তো? সাথে যদি থাকে আলু এবং মটরশুঁটির এমন একটা সবজি, তাহলে তো কোনো কথাই নেই। খাবারটা কিন্তু দারুণ হয়েছিল। তো ফুল রেসিপিটা সবাই দেখে নেবেন কিভাবে আমি তৈরি করে নিলাম। প্রথমে 2 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। ময়দাটাকে আমি ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা রেডি করে নেব। আর পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে তারপর ডোটা আমি রেডি করে নিচ্ছি। আর ডোটা রেডি হয়ে গেলে এটাকে ভালো করে মথে নিতে হবে। আর কিছুটা পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। আমি এদিকে আলু এবং মটরশুঁটি সবজিটা রেডি করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে এর মধ্যে গোটা জিরা আর এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ একটু ছোট করে কেটে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তেলের মধ্যে ভালো করে এগুলাকে একটু ভেজে নিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আমি কিন্তু এর মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, তবে এখানে শুকনো মরিচটা অ্যাড করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটি পাকা টমেটো, একদম ছোট করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি এবং আলু। আলুটাকে সেদ্ধ করে আমি একটু ভেঙে রেখেছিলাম আর মটরশুঁটিটাও আমি হাফ সেদ্ধ করে রেখেছিলাম। মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আলুটা যখনই দিবেন হালকা একটু ম্যাশ করে দিবেন, যেন মাঝে মধ্যে একদম ভেঙে যায় আর মাঝে মধ্যে যেন একটু গোটা গোটা থাকে। তো পরিমাণ মতো পানি দিয়ে কিছু সময় রান্নাটা করে নেব। একটু ভেঙে দিলে আলুটা সবজিটা কিন্তু একটু মাখা মাখা হবে। যেহেতু আমি লুচির সাথে পরিবেশন করব সেজন্য কিন্তু আমি এভাবে একটু ভেঙে দিচ্ছি। তবে আপনারা রুটি পরোটার সাথেও কিন্তু এটা খেতে পারবেন। তো ফাইনালি রেডি হয়ে গেল আলু এবং মটরশুঁটির সবজি। শেষ মুহূর্তে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি লোয়াচে কিছু সময় রান্না করে নামিয়ে নিলাম। এদিকে ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। এখন আমি যে কটা লুচি তৈরি করব ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এখন এভাবে গোল করে আমি সবকটা তৈরি করে নিচ্ছি। তো পিঁড়িটাতে আমি একটু তেল মেখে নিচ্ছি এবং বেলুনের মধ্যে এখন একটা একটা করে লেচি নিয়ে আমি লুচিগুলো তৈরি করে নিচ্ছি। একটু পাতলা করে তৈরি করতে হবে। আর লুচিটা কতটুকু বড় বা ছোট তৈরি করবেন এটা কিন্তু একেবারেই রুচিসম্মত।
তো আমি অনেকগুলো লুচি তৈরি করে নিলাম। এখন এগুলাকে ভেজে নেওয়ার পালা। তেলটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এখন অবশ্য চুলার তাপটা মিডিয়াম থেকে হালকা একটু কমে রেখেছি। আর লুচিটা দেওয়ার পর এভাবে একটু চেপে ধরতে হবে, তাহলে দেখবেন কি লুচিটা একদম বেলুনের মতো ফুলে যাবে। আর লুচিগুলো যদি ফুলকো হয় তাহলে দেখতেও কিন্তু ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ মজার হয়। তো সেমভাবে আমি প্রতিটা লুচি ভেজে নিচ্ছি। তো রেডি হয়ে গেল লুচি এবং আলু এবং মটরশুঁটির সবজি। তো যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। তবে আমার এই সহজ রেসিপিটি আপনার কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য